জমি। পরিচালক সুভাষ বিশ্বাস স্যার মহাশয়, আমি ওনাদেরকে মঞ্চে অভিনয়ের জন্য আসতে অনুরোধ করছি। তোমরা তোমাদের নাটক শুরু করতে পারো।
স্ক্রিপ্ট এখানে দিল তো, কে নিয়ে গেল কে?
যুধিষ্ঠির, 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 যুধিষ্ঠির।
আজ্ঞে বাবু, আমাকে ডাকছেন হুজুর?
হ্যাঁ গফুর, সেটার খবর কি? সোনারপুরের জমিটা দখল করতে পেরেছে না মাথা ফাটিয়ে ফিরে এসেছে?
কি যে বলেন কর্তা, গফুর যে সেলেটের নাকি? ওই মুখুজ্জেকে তো ওই জমিতেই পুঁতে দিয়ে এসছে। গফুর কাছারি বাড়িতেই আছে। ডাকবো নাকি?
না, ডাকতে হবে না।
ইয়ে মানে বলছিলাম কি দারোগা সাহেব,
সে ব্যবস্থা আমি আগেই করে রেখেছি। জেলা ম্যাজিস্ট্রেট কমডোর সাহেবকে হাজার পাঁচেক টাকা পাঠাতে হবে। কি আর হবে, গোটা কতক টাকা দিতে হবে, এই আর কি।
তা তো বটেই, তা তো বটেই। আপনি হলেন গিয়ে মহামান্য রায় বাহাদুর শ্রীযুক্ত বাবু নন্দলাল চট্টোপাধ্যায়। আপনার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খায়।
কিন্তু
কিন্তু কি বাবু?
আমি ভাবছি অন্য কথা।
সোনারপুরের উকিল ছোটাটার কথা ভাবছেন?
না না, ভাবছি ছোট গিন্নির সাধে ফুল বাগান বোধহয় আর হয় না।
কেন বাগান হবে না কেন?
জায়গাটা ছোট, তারপর বাঁকা, পাশে দু বিঘে পেলে সমান হয়।
ওর জন্য চিন্তা কিসের? ওই জমি তো আপনার প্রজা উপেন ঘোষের।
সে তো জানি, দেনা না শোধ করতে পারায় সবই তো আমার দিতে বাধ্য হয়েছে। বাকি আছে দুই বিঘে জমি, তার উপর আবার।
সেসব আপনাকে কিচ্ছু চিন্তা করতে হবে না বাবু, যা করবারে যুধিষ্ঠির মোড়লই করবে। ছোট গিন্নিমার বাগান বলে কথা, তাই মুখ থেকে কথা ফসকাতে না ফসকাতেই উপেন বেটাকে খবর পাঠিয়েছি, উপেন বেটা এলো বলে।
জমিদার বাবু পেন্নাম হই। মোড়ল মশাই নমস্কার।
আয় উপেন আয়, এ যে দেখছি মেঘনা চাইতে জল।
ছোট মামারে ডেকেছেন বাবু?
হ্যাঁ, তোর ছোট মায়ের ইচ্ছে একটি ফুল বাগান করবেন।
আহা, কত পবিত্র ব্যাপার!
ঠিকই বলেছেন মোড়ল মশাই, এ তো খুব ভালো প্রস্তাব।
ভালো মানে অতি ভালো প্রস্তাব।
আহ যুধিষ্ঠির, বুঝলি উপেন, তোর সাহায্য ছাড়া এ বাগান হবে না বাবা।
আজ্ঞে বাবু। তার মানে?
তার মানে অতি সোজা, তোর বাড়ির কাছে যে দু বিঘে জমি আছে সেটা তুই বাবুকে লিখে দে। ছোট গিন্নিমার বাগান লম্বা চওড়া বেশ সমান হবে। তাছাড়াও এত বড় একটা মহৎ কাজ।
না না, আর তো আমি এমনিতে নিচ্ছি না, উপযুক্ত মূল্য তোকে দেব। মোড়ল, কাগজ কলম নিয়ে এসো।
আজ্ঞে যাই কর্তা।
মোড়ল মশাই দাঁড়ান বাবু, আপনার পায়ে ধরে বলছি, এমন কথা বলবেন না। আপনি জমিদার, আপনি আমাদের মা বাপ। আপনি জানেন অভাবের দায়ে সব জমি আপনার কাছে বিক্রি করে দিয়েছি, শেষ সম্বল এই দুই বিঘে জমি। ভগবানের।
কৃপায় আপনার জমির শেষ নেই। দয়া করে এই দুই বিঘে জমির কথা বলবেন না বাবু মশাই।
উপেন!
রক্ষে করুন বাবু, গরিবের ভিটে মাটিটুকু রক্ষে করুন। এই দুই বিঘে জমি যদি কেড়ে নেন কোথায় যাব বাবু? তাছাড়া সাত পুরুষের ভিটে মাটি ওদের সোনার চেয়েও দামি। হাতের লক্ষ্মীকে আমি পায়ে ফেলতে পারবো না।
বেটা, তোর সাহস তো মন্দ নয়। জমিদার বাবু কৃপা করে তোর জমি চাইছেন, তোর চোদ্দ পুরুষের সৌভাগ্য।
জমিদার বাবু
জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ, ভালো থাকতে তুই জমি লিখে দে।
রক্ষে করুন বাবু, আপনি আমাকে রক্ষে করুন।
আচ্ছা আচ্ছা, পা ছাড়, পরে দেখবো, এখন তুই বাড়ি যা।
কি হলো? যা।
বেটাকে ছেড়ে দিলেন?
গত সনের হিসেবে খাতাটা নিয়ে এসো মোড়ল, উপেনের খাজনা বাকি আছে কত?
আজ্ঞে, এ তো পঞ্চাশ টাকা।
মোড়ল, ওর একটা শূন্য বসিয়ে পাঁচশো করে দাও।
এইবারে বাছাধন টের পাবে কত ধানে কত চাল।
আহা, জমির ধান দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। জমি তো নয়, ও ছোট বাপের জোয়ান ছেলে। এ জমি কি বেচতে পারি? না না, এ সম্ভব নয়, কিছুতেই নয়। না না, এত ভাবনার কি আছে বাপু? জমিদার বাবু তো কিছু বলেন নাই। তাছাড়া সাত মাস হয়ে গেল, কই কেউ তো কিছু জানালো না। জানাবে কেন? ওরা রাজা, রাজার আর খেয়ে দেয়ে কাজ নেই, আমার দুই বিঘে জমি নেবে। এই দেখো, তোরা আবার ঝগড়াঝাটি শুরু করলি। দুধ তারিকা একটা পাজি আবার হেগে দিল। হাই ধুর।
কি রে উপেন, আজকাল তুই পাখির সাথে কথা বলা শুরু করলি নাকি? কি আর করবি বল, সংসার তো আর পাতাতে পারলি না, পাখি তোর সাথী।
এই দুপুর রোদে হনন করে চললেন কোথা? এখানে একটু বসুন, দেখবেন পেরান ঠান্ডা হয়ে যাবে।
প্রাণ ঠান্ডা রাখতে দিচ্ছিস কই?
দুই বিঘে জমির কথা বলছেন?
তোর মুখ্য জমি নয়, টাকা টাকা।
টাকা?
আকাশ থেকে পড়লি যে গত সালে পাঁচশো টাকা ধার করেছিলি, সেটা কবে শোধ দিবি শুনি?
সে তো পঞ্চাশ টাকা দিয়েছিলাম।
গাঁজা টাজা টানছিস নাকি? পাঁচশো হয়ে গেল পঞ্চাশ।
এ মিথ্যে, এ আপনাদের ষড়যন্ত্র।
চুপ কর ছোট লোক চাষা, কথাটা মনে রাখিস, পাঁচ দিনের মধ্যে তুই যদি সুদ সমেত টাকা না দিতে পারিস, জমিদার বাবু তোর সব সম্পত্তি নিলাম করে দেবেন। যত সব।
মোড়ল মশাই, মোড়ল মশাই,
ষোলো বছর পর।
এ কোথায় এলাম গো খুড়ো? আরে বাস, মনে হচ্ছে স্বর্গের নন্দনকানন।
হ্যাঁ, নন্দনকাননই বটে, তবে স্বর্গ নয়, এ হলো জমিদার গিন্নির ছাদের ফুল বাগান।
আহা, দেখলে দু চোখ জুড়িয়ে যায়। কিন্তু এত ফুল নিয়ে বাবুরা কি করবে?
তা আমি কি করে জানবো? গোসাই বিষ্ণু বলছিল সাহেবেরা নাকি ফুল খুব ভালোবাসে, তাই জমিদার গিন্নি।
সাহেবরা ফুল দিয়ে পুজো করবে, তা ভালো, ওরাই আমাদের দেবতা। খুড়ো, ওই লাল পাড়া ফুলগুলো তুলবি নাকি?
খবরদার রেবো, তুই ফুল তুলতে গিয়ে কি তুই পটল তুলবি? ওরা মালিক আছে না তো, সাক্ষাৎ জম।
তাই নাকি?
এখানে কে বলবে এখানে একদিন বাড়ি ঘর ছিল, স্মৃতি বলতে শুধু এই আম গাছটা, বেচারা।
সে তো আজ বিশ বছর আগেকার কথা। শুনেছি জমিদার বাবু তার দুই বিঘে জমি ও ঘর বাড়ি নিলাম করে দেয়।
আসতে ওরে হাদা, যে ফুল বাগান দেখছিস এটা তো উপেনের জায়গা। চল চল, এখানে আর নয়।
খুড়ো, ওই দেখ, মন্ত্র পড়তে পড়তে কে সাধু বাবা আসছে।
নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি, ছায়া শুনিবীর শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি, বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় গড়ে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
আরে আরে করেন কি বাবা?
ইস, এর গায়ে হাত দিও না খুড়ো, এর নাম কৃষ্ণ বিরহ। এ ফুলের বাগান নয়, বৃন্দাবন।
বৃন্দাবন নয়, আমার দুই বিঘে জমি।
দুই বিঘা জমি?
ষোলো বছর ধরে কত গ্রাম নগর কত তীর্থে ঘুরে বেড়ালাম, তবু ভুলতে পারিনি এই দুই বিঘে জমির মোহ।
আপনি মানে?
আমি সেই হতভাগ্য উপেন।
উপেন, আমাদের উপেন।
পারলাম না, সন্ন্যাসী হতে পারলাম না, এই জমির টানেই আবার ফিরেই এলাম। গ্রামের কুমোর পাড়া, রথতলা, হাটখোলা, নন্দীর গোলা, এমনকি সেই শিব মন্দিরও আছে শুধু আমার।
দুঃখ করো না উপেন, কপালে যা আছে তাই তো হবে। একবার যখন তুমি এসছো তখন আর তোমাকে ছাড়ছি না।
আমরা তোমার পাশেই আছি। চল খুড়ো, গায়ে খবরটা দিই। চল উপেন্দ্র।
ঠিক আছে, তোমরা চলো। কে বলবে এখানে আমার কুটির ছিল, ছিল দু বিঘে জমি, আজ গোটাটাই ফুলের বাগান হয়ে গেছে। হায়, সাত পুরুষের ভিটে মাটি কেমন ছিল আর কেমন হলো। শুধু কালের প্রহরীর মতো দাঁড়িয়ে আছে এই আম গাছটা। এখানেই একটু বসি। বাহ, এক গাছ আম এসেছে। কত কথা মনে পড়ছে। সেই জ্যৈষ্ঠী মাসের ঝড়ে ভোর রাতে আর ঘুম আসতো না। এক ছুটে আমতলা দুপুর রোদে মধু ঠাকুরের পাঠশালা থেকে এই গাছের মমতানে। হা হা হা। এই তো সবাই ভুলে গেলেও এই গাছ আমাকে ভোলেনি। তোমার স্নেহের প্রতিদান স্বরূপ এই দুটি আম আমি মাথায় করে নিলাম।
আরে আরে, সন্ন্যাসী সাজিয়ে তো ডাকু হ্যাঁ, আমরা চুরি করন্তি।
না বাবা, চুরি করবো কেন? গাছটা দিল আমাকে।
এ যে দেখছি ডাকু আছে।
ডাকু আমরা নই বাবা, ডাকু তো বড় লোকেরা।
ইয়া চুরি করে আবার বড় বড় কথা। চল শালা। কি ব্যাপার, সাধু হাত ধরে টানছিস কেন? এ সাধু না, ডাকু আছে বাবু।
ডাকাত সাধু।
আমরা চুরি করছিল, আজ ওনাকে পাকড়েছি। এই দেখুন দুটি আমড়ো। সাধু বেশে চোর, তোর সাহস তো কম নয়, আম চুরি করছিস কেন?
আমি তো সবই আপনাকে দিয়ে দিয়েছি বাবু, দুটি আম নিয়েছি, এই আমার অপরাধ?
কে তুই?
যার দুই বিঘে জমি ভিটে মাটি আত্মসাৎ করেছেন, আমাকে সন্ন্যাসী সাজিয়েছেন, আমি সেই হতভাগ্য কৃষক উপেন।
চুপ বেটা, সাধু বেশে পাকা চোর অতিশয়। মাগি, নিয়ে যা জানোয়ারটাকে দারোয়ার কাছে, চোর কথাকার।
রায় বাবু, চোর আপনি, চোর আপনার বাপ ঠাকুরদা, চোর আপনার পরিষদরা। দিন বদলের পালায় আপনারাই জেলে যাবেন। দুই বিঘে জমির দাম চুকিয়ে দিতে হবে, অনেক অশ্রু অনেক রক্ত দিয়ে।
বাবু, এখানে আর এক মুহূর্ত দেরি করা চলবে না। গ্রামবাসীরা থেকে আসছে, এবার এখান থেকে চলুন।
আমরা দেখে নিলাম এতক্ষণ বিরা বল্লভপাড়া হাই স্কুলের ছোট ছোট ছেলেদের নাট্যানুষ্ঠান। ওরা ভীষণ সুন্দর একটা নাটক পরিবেশন করলো। আপনারা একটু হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করবেন। তোমরা তোমাদের নামগুলো নিজেরাই বলো।
আমার নাম তোহান, আমি আমার নাম তোহান, আমি বিরা বল্লভপাড়া হাই স্কুল থেকে, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র। আমি রায়ের অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম শানু মিস্ত্রি, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র। আমি যে অভিনয়টা করেছি তার নাম হচ্ছে যুধিষ্ঠির।
নমস্কার, আমি আরিয়ান মণ্ডল, আমি বিরা বল্লভপাড়া হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। আমার চরিত্রের নাম উপেন।
নমস- নমস্কার, আমি সাইফ। আমি যে চরিত্রটি করেছি তার নাম প্রথম গ্রামবাসী। নমস্কার, আমার নাম সৌরভ দে, আমি বিরা বল্লভপাড়া হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। আমার অভিনয়ের নাম হলো দ্বিতীয় গ্রামবাসী।
নমস্কার, আমার নাম সৌমদীপ দাস, আমি বিরা বল্লভপাড়া হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। আমি যেই চরিত্রটি করেছি তার নাম হলো মালিক।
ওদের জন্য আবার একটা জোরে হাততালি। ভীষণ সুন্দর অভিনয় আমরা দেখে নিলাম বিরা বল্লভপাড়া হাই স্কুলের ছেলেদের খুব সুন্দর অভিনয় আমরা দেখে নিলাম। পরিচালক বল্লভপাড়া বল্লভপাড়া হাই স্কুলের পরিচালক স্যারকে একবার আমরা মঞ্চে ডেকে নিচ্ছি, আপনি একবার মঞ্চে আসবেন। আমরা ওনাকে পুষ্পস্তবক আর স্মারক দিয়ে অভিনন্দন জানাতে চাই। স্যার, আপনি সামনে আসবেন। সবার অভিনয় খুব সুন্দর হয়েছে, ছোট ছোট বাচ্চারা অভিনয় করেছে খুব সুন্দর। পুষ্পস্তবক দিয়ে আমরা ওনাকে অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, মাত্র ছ দিনের রিহার্সালে ওরা কিন্তু এত সুন্দর একটা পারফর্ম করলো, তাহলে যদি আরেকটু বেশি দিন পেতো তাহলে কি হতো ভাবুন। মাত্র ছ দিন, খুব কম টাইম, ওদের পরীক্ষা ছিল তো এই জন্য খুব কম সময় ওরা কিন্তু তৈরি হয়েছে, নিজেদেরকে প্রস্তুত করে মঞ্চে উপস্থাপন করলো।